जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना
গোবিন্দায় নমঃ। ওম প্রাণত গোবিন্দায় নমঃ। যজ্ঞেশ্বর গোবিন্দায়।
तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম বিক্রম দাসদ্য ফাল্গুন মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে শিব চতুর্দশী তিথি দেব সর্বানন্দ সবার নাম শিবাদি পঞ্চম দেবতা গণাশাদি শ্রী শ্রী শিব পূজা পরমহং করিষ্যতে করিষ্যামি তত শ্রবণ শান্তি পূর্বক ঈশনয় কোনি বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম নমঃ শিব পার্বতী নমঃ।
ফুল কখনো না ছুঁড়ে মারতে নেই।
হ্যাঁ।
কখনো না।
একটা কিছু দিলে আমার রাখা যায়।
একজনের কাছে দিয়ে দাও, ছুঁড়ে দিতে নেই।
ওম সর্বাং সুলাতনং গজেন্দ্র বদনং লম্বদনং সুন্দরং বসুনন্দ লুব্ধ বেলুল যন্ত্রঘাতৈ দারিত বীরৈ শুভাকরং বন্দে শৈলসুতাং গণপতি সিদ্ধিদাতা। ওম গাং গণেশ লক্ষ্মী নম। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য প্রমতে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ শঙ্খচক্র গদাপানে পদধারিণী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্পং বিল্লপত্র তুলসীপত্র নারায়ণী লক্ষ্মী দেবী পুষ্পাঞ্জলি নমস্তুতে।
একটা কিছু দেয় যদি আবার দেয়।
ওম ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। উত্তরে হিমালয় পর্বতে তুষারে মহাদেব ত্রিশূলধারী নমঃ। গঙ্গায় নমঃ। জটায় নমঃ। নমঃ শিবায় নমঃ। ভোলে বাবায় নমঃ। ভোলেনাথী নমঃ। নমঃ শিবায় নমঃ। শিব শিব শঙ্করে নমঃ। হর হর মহাদেবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। পশুপতায় নমঃ। বাণেশ্বরী নমঃ। লিঙ্গায় নমঃ। নমঃ শিবায় নমঃ। এষ করুণা সাগরে বিন্দে জলে মহাদেব ত্রিশূলধারী পার্বতী নমঃ। নমঃ শিবায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পং বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নমঃ শিব পার্বতী। সবাই একটুখানি হাত জোড়। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর শম্ভু, হর হর শঙ্কর মহাদেব শঙ্কর ত্রিশূলধারী মহাদেব জটাধারী শ্মশান ভস্ম মদমল্ল নেশা গরুর বাহিনী ওম নমঃ শিবায় নমঃ। মা মনসা দেবী নমঃ। পার্বতী নমঃ। নমঃ শিবায়। এষ সচন্দন গন্ধ পুষ্পং ওম নমঃ শিবায়। পুত্রে।
হিমালয় পর্বতে তুষারে কৈলাস শেখরে ওম নমঃ শিবায় নমঃ। সত্যম শিবং সুন্দরম। বাবা তারকেশ্বরের চরণে শিবালয় মহাদেব। বাবা কৈলাসের চরণে শিবালয় মহাদেব। বাবা লোকনাথের চরণে শিবালয় মহাদেব। বাবা পঞ্চানন্দ ঢিলা বাবা ভোলে বাবা ভোলেনাথ চরণে শিবালয় মহাদেব। জয় বাবা ভোলেনাথ বম বম বাবা পঞ্চানন্দ। জয় বাবা জয়।
এক জায়গায় দিলেই হলো, আর গাছটা আসল গাছটাকে দিয়েছি। দাদার কাছে যা।
ওইদিকে দেখতে বলো না, বাস দিয়ে দিলাম, আসো না।
কোনো বাসের কোনো গল্প নেই।
তাহলে আইসো কি করতে?
না পয়সা দিয়েছিস, খাবি তোরা নাকি? তুমি দিয়েছো, দিয়েছো প্রসাদ? হ্যাঁ? আয়, আয়, আয়। আসবে তো এখানে। পরিষ্কার করবো ওখানটায়। হ্যাঁ, আমি বলবো। প্রসাদ না মামা? হ্যাঁ না, অঞ্জলি দিচ্ছি।
ওইখানে গিয়ে দিয়ে আমি তো এখানে দিয়ে গেছি, এখানে আমি কোনো কিছু দিই, সব জায়গায় দেওয়া আছে। আমি বাড়িতে চলে এসেছি এবং বাড়িতে এসে না আমার ঘরের শিব ঠাকুরটাকেই কিছু দেওয়া হয়নি, ক্যামেরাটা সেট করতে পারছি না। তো আমি তো না দিয়েই চলে গিয়েছিলাম যে বাইরের কাজটা আগে মেটাই, তারপরে হলো ঘরের কাজটা করব। আর দাঁড়াও, সেটই হচ্ছে না, ঘরের কাজটা করব। তো বাবা পড়ে যাবে মনে হচ্ছে, দেখি। তো এখন আমি শিব ঠাকুরের মাথায় একটুখানি, যে শিবকে আমি রোজই পুজো করি সেই শিব ঠাকুরের মাথায় আমি এখন জল ঢালবো। এই যে মা জল করে রেখেছিল, জল ঢেলে একটুখানি মালা পরিয়ে তারপরে হলো।
के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো এই যে একটা বেল আছে, জয় বাবা ভোলেনাথ বলে এখানটায় রেখে দিলাম। ও জয় বাবা ভোলেনাথ।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का मैं खड़ा हूँ पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों।
রাঁধুনি।
কেন বলতো মুগ ডালটা?
তারপরে মুগ ডালটা হালকা হালকা ফুটে আসলে দেখি একটু নরম হয়েছে, তারপরে আমি ডালিয়াটা দিয়ে ফোটাই।
হ্যাঁ।
ফুটিয়ে ওর মধ্যে তারপরে সবজিগুলো আলাদা করে ভেজে নিয়ে একটু ভেজে ওর মধ্যেই দিয়ে দিই যাতে একটু নরম।
আমাদের খিচুড়ি কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, আর একবার দেখিয়ে দিই, আর ব্লগ তো শেষ করতেই হবে, আগে দেখাই তারপরে শেষ করে দিই। হাঁড়িতে করে খিচুড়ি হয়েছে, ডালিয়ার টেস্টি টেস্টি খিচুড়ি, খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে। উপোস টুপোস করে না এরকম ঝাল ঝাল খিচুড়ি খেতেই ভালো লাগে। আর বাদাম, নারকেল, অনেক কিছু দেওয়া, তারপরে গাজর, ফুলকপি টুলকপি সমস্ত কিছু দেওয়া। আর খিচুড়ির সঙ্গে মা বলেছিল বেগুন ভাজা, বেগুন ভাজা করতে হবে না, আর আলু ভাজা করে দাও। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, কুকুর বেড়ালকেও খাবার দাবার দেওয়া হয়ে গেছে। আর ব্লগ হলো শেষ করবার ফেলা, আর শরীর চলছে না, খাইনি না, এই জন্য গলার জোরটাও কমে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ওই যে আমার বেটুও খাচ্ছে, খিচুড়িও দেবো, দুধ ভাত খাচ্ছে, আর এরপর একটুখানি খিচুড়ি দেবো। খিচুড়িটা একটু ঝাল ঝাল না করলে না ভালো লাগতো না, উপোস করা না।